চালাতে চালাতে আমি হাঁপিয়ে গেছি, গাড়ি আগাচ্ছে না, গাড়ি আগাচ্ছে না, মানে এমন অবস্থা। আর একবার এই রাস্তার সামনে এত সুন্দর ভিউটা দেখার জন্য একটু দাঁড়ালাম। আমাদের এই দুই ভাইকে নিয়ে হলো চিন্তা, আমরা দাঁড়িয়েছিলাম এতক্ষণ, এই যে দুই ভাই আসছে, দুই ভাই আগে যা, তোর আগে যা, এবার আমরা পিছনে যাচ্ছি। রাজাদা রাজাদা ঘুম হচ্ছে না, তোরা আসছিস না। সামনে আবার দেখতে পাচ্ছ চেকপোস্ট আর একটা, এই দেখো ও তেরি, এখানে বাঘও দেখা যায়, এই যে বাঘ, চিতাবাঘ, কিন্তু আমাদের কপালে চিতাবাঘ দেখা নেই, দাঁড়িয়ে না যায় বল আগাতে। আমাদের এই দুই ভাইকে নিয়ে হলো চিন্তা, আমরা দাঁড়িয়েছিলাম এতক্ষণ, এই যে দুই ভাই আসছে, দুই ভাই আগে যা, তোর আগে যা, এবার আমরা পিছনে যাচ্ছি। রাজাদা রাজাদা ঘুম হচ্ছে না, তোরা আসছিস না। তো যাই হোক, ওরা দুজনে চলে এসছে, ওরা দুজনে পিছনে থাকলে আমাদের সত্যি দুজনের চিন্তা হয়, কারণ জায়গাটা একদমই ভালো না। সবাই দুজনে একসাথেই যাবো আমরা চারজনে, কারণ এরপরে আরও বিপদ সামনে আসছে, তখন আমাদেরকে এই গাড়িগুলো ঠেলে ঠেলে তুলতে হবে। আমার গাড়ি এখন গিয়ারের মানে 2 আর 3, মানে 2 নম্বরে চলছে আর 3 নম্বরে চলছে, তার বেশি ওঠানোই যাচ্ছে না এখানে। সেকেন্ড গিয়ার আর থার্ড গিয়ারে গাড়ি চলছে, আর কোনো কোনো সময় ফার্স্ট গিয়ার হয়ে যাচ্ছে। এ সরোজ, কাকাটা বললে এখানে নাকি মুরগি আছে, বুঝলি? মুরগি মুরগি, হ্যাঁ বলছি তোর বিড়িটা নিয়ে নিয়েছে। সামনে আবার দেখতে পাচ্ছ চেকপোস্ট আর একটা, এই দেখো এখানে আর একটা চেকপোস্ট। ও তেরি, এখানে বাঘও দেখা যায়, এই যে বাঘ, চিতাবাঘ, কিন্তু আমাদের কপালে চিতাবাঘ দেখা নেই। যাই হোক, এখানে চেকিং করলো, কিন্তু কিছু বললো না, ছেড়ে দিল সঙ্গে সঙ্গে, দূর থেকে দেখেই ছেড়ে দিল। ব্যাপারটা হলো আমাদের দেখে বুঝতে পেরেছে যে আমরা ভদ্র ছেলে, তাই আর কিছু বললো না।
চালাতে চালাতে আমি হাঁপিয়ে গেছি, গাড়ি আগাচ্ছে না, গাড়ি আগাচ্ছে না, মানে এমন অবস্থা। আর একবার এই রাস্তার সামনে এত সুন্দর ভিউটা দেখার জন্য একটু দাঁড়ালাম। অসাধারণ ভিউ। আমরা তো শুধু ওইখান থেকে ওইখান থেকে আসলাম, আর নিচে কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। শুধু এইসব কারণের জন্য এখানে আসা, এত সুন্দর দৃশ্য দেখার জন্য, এত সুন্দর।